আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। শোভা কি ছায়া গো, কি মায়া গো, কি আঁচল বিছাইছ পথের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। বলি হায় হায় রে মা, তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি হলে আমি নয়ন, তোমায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
গান গাবে তাদেরকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা আমরা সবাই মিলে আমরা নববর্ষের গান দিয়ে আমরা শুরু করতে চাই। অন্যান্য সাংস্কৃতিক সংগঠনের যারা আছেন, যারা নববর্ষের গান গাবেন, এসো হে বৈশাখ এসো এসো, আমি তাদেরকে অনুরোধ করছি উদীচী সহ অন্যান্য কোন সাংস্কৃতিক সংগঠনের সাংস্কৃতিক সংসদ সহ যারা আছেন তারা মঞ্চে এসে আসা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। উদীচী সহ অন্যান্য সাংস্কৃতিক সংগঠনের যারা আছেন তারা মঞ্চে আসার জন্য।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস মারে, মুমূর্ষুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস মারে, মুমূর্ষুরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
কবিগুরুর ভাষায় আমরা বৈশাখকে আহ্বান করলাম। এখন যে সমস্ত সংগঠন মিলে আমাদের এই সচেতন সাংস্কৃতিক ফোরাম, সেই সংগঠনের নেতৃবৃন্দ সম্মানিত সুধীজনের উদ্দেশ্যে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য রাখবেন। আমি প্রথমে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জুলাই গণ গণ আন্দোলনের ছাত্র সমন্বয়ক জনাব রাসেল খান।
সম্মানিত পদার্থ অতিথি, বিশেষ অতিথি এবং আমাকে যারা শুনছেন, সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একটি বর্ণাঢ্য পরিবেশে উপস্থিত হয়েছি, মুক্ত একটি পরিবেশ পেয়েছি, বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, কথা বলার স্বাধীনতাটা ফিরে পেয়েছি।
এই কুমিল্লাতে এত বড় আয়োজন আর কখনো হয়নি। এই চব্বিশের বিপ্লবের পরেই এত সুন্দর একটি আয়োজন করেছে। আর এই আয়োজনের পিছনে আমি যার নামটা না নিলে নাই হয়, ডক্টর মোহাম্মদ শাহ সেলিম। উনি অক্লান্ত পরিশ্রম করে এই সাংস্কৃতিক ফোরামকে দীর্ঘদিন প্রচেষ্টার পরে আজকে একটি রূপ ধারণ করতে দিতে পেরেছে। সম্মানিত উপস্থিতি, আপনারাও জানবেন, যখন আমরা আন্দোলন শুরু করি, এই আন্দোলন চলাকালীন সময়ে ডক্টর মোহাম্মদ শাহ সেলিমের যে ইস্টার্ন মেডিকেল ছিল, ওইটা আমাদের জন্য খোলা ছিল এবং সেটা ছিল বিনামূল্যে। যেহেতু আমরা একটা মুক্ত পরিবেশ পেয়েছি, আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আমি মনে করি উনি শুধু সাংস্কৃতিক অঙ্গনে নয়, প্রত্যেকটা অঙ্গনে ওনার ছোঁয়া আছে। যদি ডক্টর শাহ মোহাম্মদ সেলিম প্রত্যেকটা সেক্টরে আমাদের পাশে থাকে, ইনশাল্লাহ এই কুমিল্লাকে আধুনিক কুমিল্লা রূপান্তরিত করতে পারবো ইনশাল্লাহ আমরা। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা একাত্মবদ্ধ হই, কাঁধে কাঁধ রেখে ঐক্যবদ্ধ থাকি, তাহলে কোনো অপশক্তি আমাদেরকে গ্রাস করতে পারবে না। তাই অনেকে আছেন, আমি আর দীর্ঘায়িত করবো না, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমরা দীর্ঘদিন ধরে সাংস্কৃতিক অঙ্গনে আছি, কিন্তু আমাদের যে এখন একজন নেতা পেয়েছি কুমিল্লাতে, আমরা পাঁচ তারিখের পর থেকে এই পর্যন্ত উনি আমাদের পাশে আছে, প্রতিটা কাজে উনি আমাদের সাথে আছে। আমরা চাই এই কুমিল্লাতে ডক্টর শাহ মোহাম্মদ সেলিম যাতে আমাদের সাংস্কৃতিক অঙ্গন, সাহিত্য অঙ্গন সবগুলোর ভিতরে থাকে। আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করুক, আমরা সবাই দোয়া করি। আসসালামু আলাইকুম।
আশির দশকের একজন ছাত্র নেতা, আমিও চট্টগ্রামের রাজপথ থেকে আজকে কুমিল্লার রাজপথে আপনাদের সঙ্গে সামিল হয়েছি। তাই সাথী ও বন্ধুরা, আসুন।
সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, শিল্পীবৃন্দ, সুধীমণ্ডলী, ওই নূতনের কেতনুরে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর।
আমার বন্ধু এবং আমার ক্লাসমেট ডক্টর শাহ মোহাম্মদ সেলিম একটি সচেতন রাজনৈতিক ফোরাম নামে একটি ফোরাম, কুমিল্লার দাবি দাওয়া সহ সারা বাংলাদেশের যত মানবিক দাবি আছে, যত দাবি জাতীয় দাবি আছে, সেগুলির জন্য যুদ্ধ করা এবং তার প্রেক্ষিতে এই জুলাইয়ের এই পরিবর্তনের পরে।
পঁচিশটি সংগঠনের নেতৃবৃন্দ, শিল্পীবৃন্দ, কর্মী, সমাজের সুশীল সমাজ, সাংবাদিকবৃন্দ এবং ছোট ছোট শিশুরা যারা এসেছে, তাদেরকে আজকে সচেতন সাংস্কৃতিক ফোরামের পক্ষ থেকে আমি আন্তরিক অভিবাদন জানাচ্ছি। প্রিয় কুমিল্লাবাসী।